Hello friends, good morning, welcome back to my channel.
Vlogs with Tandra.
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা, আর আজকে 8টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় উঠে চা খাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন মেয়েকে একটু পড়তে বসিয়েছি, কারণ অঙ্ক করছে, স্কুলে যাবে। এখন 8টা বাজে, 9টা নাগাদ স্নান করাবো, তারপরে যাবে স্কুলে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কি বলো, কিছু বলবে?
না, কিছু বলবো না।
গুড মর্নিং বলো।
Good morning guys.
এখন করছে টাকা পয়সার অঙ্ক। তো এই টাকা পয়সার অঙ্কটা একটু দেখিয়ে দিই, কারণ স্কুলে পড়াবে, তো বাড়ি থেকে একটু পড়াশোনা করে গেলে ভালো লাগবে স্কুলে। তো সকালবেলা একদম পড়তে বসতে চাই না। তো যাই হোক, চলো মেয়েকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। এখানে কি বলেছে?
মা হয়ে গেছে টাকা 40 পয়সা।
40 টাকা 48 পয়সা। এবার এটাকে যখন আমাদের দশমিকে করতে হবে, তখন
তো এখানে দেখো মনকে নিয়ে আমি একটু পড়তে বসিয়েছি, অঙ্কটা একটু বুঝিয়ে দিচ্ছি, কারণ এটা স্কুলে আজকে করাবে। তোকে চেষ্টা করি বাড়িতে সাবজেক্টগুলো একটু পড়িয়ে দেওয়ার।
তো বন্ধুরা, মেয়েকে তো বললাম যে পড়াতে বসেছি। তো আজকে অনেক বড় একটা গড়বড় হয়ে গেছে, মুশকিল হয়ে গেছে। তো ওই জন্য বসেই ছিলাম, কোনো কাজ করিনি, তো আর তোমাদের কি দেখাবো, ওই জন্য বসেই ছিলাম। আর মেয়েকে স্কুলে পাঠাবো না ভাবছিলাম, তো এখন ভাবছি যে না, স্কুলে পাঠিয়েই দিই। কেন পাঠাবো না সেটা হচ্ছে যে আমাদের এখন সব জলের কাজ বন্ধ করে দিতে হয়েছে, কারণ নিচে ট্যাঙ্কি, নতুন ট্যাঙ্কি বানাচ্ছে, যেহেতু আমরা এখানে 6-7টা ফ্যামিলি থাকি, তো জলের ওভারলোড হয়ে যাচ্ছে, ট্যাঙ্কি ফুল হয়ে গিয়ে। তো সেই কারণে এখন নতুন করে ট্যাঙ্কি মানে বসাচ্ছে আর কি, কুয়ো কাটছে, কী করছে, জলের লাইন ফাইন সব বন্ধ করে দিয়েছে, টয়লেট বাথরুম সব এখন আমাদের ইউজ বন্ধ। তো মেয়েকে বাইরে স্নান করিয়ে নিয়ে আসলাম। ভাবলাম, প্রথমে ভেবেছিলাম ওকে পাঠাবো না স্কুলে, কিন্তু ও বলছে না স্কুলে যাবো। তো আমি যার জন্য রান্নাও করিনি, এখন ভাত আর আলু ভাজা করবো, করে নিয়ে ওকে খাইয়ে দিয়ে, তো অল্প কটা ভাত আছে সেটাই আলু দিয়ে ভাজবো, ভেজে ওকে খাইয়ে নিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো কোনো রকমের স্নানটা করিয়ে দিলাম অল্প জলে, জল এক বালতি ভরে রেখেছিলাম। তো জানি না কখন সব ঠিক হবে, কখন আমি কাজ বাজ করবো। আজকে সব উল্টোপাল্টা হয়ে গেছে সকাল থেকে। চলো মেয়েকে গুছিয়ে দিই, কারণ 9:15 অলরেডি বেঁচে গেছে।
তো বন্ধুরা এখন কারেন্ট চলে গেছে, আমরা কারেন্ট চলে গেছে, আমরা এখন বেরিয়ে
আমাদের মাথা খারাপ বল,
হ্যাঁ, আজকে আমাদের কপালটাই খারাপ,
মাথায় খারাপ,
জলও নেই কারেন্টও নেই, ভাবতে পারছো?
তার জন্য আমি স্কুল চলে যাচ্ছি।
হ্যাঁ,
স্কুলে জল আছে, কারেন্ট আছে।
আর একটা খাটারা ফ্যান আছে যাতে হাওয়া নামে না।
তারপর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আমার নিজের কাজে লেগে পড়লাম। তো সবজি কিছুটা রয়েছে ঘরে, তো সেটাই কেটে বেছে নিই। আর তোমার দাদাভাই বাজার করে আসবে, তারপরে হবে রান্না। তো এখন বাজে 10:45 মতো বেজে গেছে। তো তোমার দাদাভাইয়ের আসতে অনেকটাই লেট হয়েছিল, তো কাজবাজ করতেও আমার অনেকটা লেট হয়েছে। ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে ছিল ঘ্যাটকোল, সেটাকেই আমি কিন্তু কেটে বেছে নিচ্ছি, কারণ এটাকে সেদ্ধ করে জল ফেলতে হবে। ঘ্যাটকোল বলো বা খারকোল বলো, যেটাই বলো, সেটাকে আমি এখন রান্নাটা করে নেবো আগে।
তো বন্ধুরা এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে একদিকে ভাত বসালাম, আর একদিকে এখন খারকোল যে পাতা, খারকোল বলো ঘ্যাটকোল বলো, সেটা আজকে ভাজবো।
আর অন্যদিকে বসিয়ে দিয়েছি ভাত।
আর তোমার দাদাভাই গেছে বাজারে, বাজার বলে মেয়েকে স্কুলে দিতে গেছে, সেখান থেকে বাজার করে তারপর আসবে। তারপর দেখি কি বাজার আছে, তারপর হবে রান্না বান্না। ততক্ষণ এটা করতে করতে আমি কিন্তু ঘরের কাজগুলো করতে থাকবো, নাহলে এখন প্রায় 10:45 বেজে গেছে। এদিকে রান্না করতে করতেই কিন্তু আমার ঘরটা পরিষ্কার করে নিতে হয়, না হলে মানে রান্না করতে ওখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। আমি একটা করে তরকারি বসিয়ে দিই আর এদিকে কাজ করে নিই। আশা করি তোমরাও সবাই এমনই করো, কারণ না হলে দাঁড়িয়ে থাকাটা বড্ড বোরিংয়ের কাজ। এখানে দেখো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। তো আজকে আর চাদরটা তুলে ঝাড়লাম না, আজকে এমনি ঝেড়ে নেবো গামছাটা দিয়ে, কারণ বিছানা ঝাড়ার ঝাঁটা আমার এখন হারিয়ে গেছে, তো সেই কারণেই আমি গামছা দিয়েই ঝেড়ে নিই। তো এইভাবেই আমি 3-4 বার করতেই হয়। আর মেয়ে বাড়ি থাকলে তো আরও বেশি, কারণ বিছানার ওপরেই সব খাওয়া দাওয়া শোয়া খেলা সমস্ত কিছু বিছানার ওপরেই করে। কাজ শেষ করে আজকে কিন্তু এখানে আমি খারকোল বেটে রেখেছি। তো তোমাদের কার কার পছন্দ খারকোল বাটা? আমার তো খুবই ভালো লাগে। আর এখানে হবে পাঙাশ মাছ। পাঙাশ মাছ খুব একটা পছন্দের মাছ আমার, আর মেয়ে খুব পছন্দ করে, যেহেতু এখানে এই মাছটায় অনেকটাই তেল থাকে, তো আমারও খুবই ভালো। তো আজকে কিছুটা রান্না করবো আর কালকে কিছুটা রান্না করে ফেলবো, কারণ রেখে দিয়েও আবার খেতে ভালো লাগে না। তো মাছ অনেকটাই আছে, 12 পিস মতো, তো খাওয়ার লোক তো এত নেই যে একসাথেই রান্না করে নেবো। তো আজকে 6 পিস করবো আর কালকে 6 পিস করবো। আর কিছু মুড়ো আছে এর মধ্যে, মাছের মাথা, তো সেই কারণেই হাফ হাফ করে রান্না করে নিই আমি। আর এটাকে কিছুটা আজকের জন্য রেখে নিয়ে কালকের জন্য ফ্রিজে রেখে দেবো। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। যারা নতুন দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করতে ভুলো না, নাহলে কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে না। তো সিম্পলভাবেই রান্না করব,
সিম্পলভাবে বলতে যে কোনো অন্যরকম পদ্ধতি না, যে পেঁয়াজ রসুন দিয়ে আজকে করবো আর কালকে করবো ভাজা জিরে দিয়ে। তো রেসিপি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, এমনি অনেক লেট হয়ে গেছে, কারণ বললাম তো সকালে কাজ করতেই আমার আজকে শুরুটাই লেট হয়েছে। তো এটাই স্বাভাবিক যে আমার আজকে সমস্ত কাজেই লেট হয়ে যাবে। তো মাছটা কিন্তু প্রচণ্ড ফাটে, তো আমার ভয় লাগে। তো এখানে রান্নাবান্না হোক, চলো একটু রেস্ট করে নিই। ও বাবা দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মেয়েকে আনারও টাইম হয়ে গেছে, রান্না বান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আমি পুজোটা করে নিই। তো স্নান করে দেখো এখানে পুজো করতে চলে এসেছি, আর গোপাল বাসুও রেডি হয়ে গেছে। তো আমি একটু ধুনো দিই সকাল সন্ধে, কারণ ধূপকাঠিটা জ্বালাই না, ধূপকাঠির যে ধোঁয়াটায় ওটাই তোমাদের দাদাভাইয়ের একটু অসুবিধা হয়, তো সেই কারণে আমার আর ধূপকাঠিটা জ্বালানো হয় না। আমি সকাল সন্ধে প্রদীপ আর এই ধুনোটা দিয়েই করি। তো আমার ধুনোর স্মেলটাও খুবই ভালো লাগে, সেই কারণেও আমি ঘরে সকাল সন্ধে ধুনোটাই দিই। ধুনোটা এমনি শরীরের পক্ষেও কোনো ক্ষতিকর না, কিন্তু ধূপকাঠির ওটা ক্ষতিকর।
তো প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি কিন্তু হচ্ছে জোরে, তোমাদের দেখালাম, আর কারেন্টটাও চলে গেছে। তো বৃষ্টি হলে এই জন্যই ভালো লাগে না যে কারেন্টটা না চলে যায়, তখন বড্ড অস্বস্তি লাগে। তো পুজোটা আমি দিয়ে নিলাম, তবে দাদাভাই গেছে মেয়েকে আনতে। তো এখন বৃষ্টিটা কমে গেছে অবশ্য, কারণ বাইরে দেখছি যে বৃষ্টিটা একটু কম, তো গাড়ি তো নিয়ে গেল না, তো টোটোতেই নিয়ে আসবে হয়তো, সেই কারণে হালকা হালকা তবু দেখা যাচ্ছে, কারণ বৃষ্টিটা কমবে না আজকে সেরকম মনে হচ্ছে, কারণ এমনিও কথা রয়েছে যে 3-4 দিন খুব বৃষ্টি হবে। তো আমাকে দেখো স্নান করে তাড়াতাড়ি পুজোটা করে নিলাম, কারণ আজকে কাজ করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো স্নান করে পুজোটা করে নিলাম, মেয়ে আসবে, তারপরে হবে খাওয়া দাওয়া। কথা বলতে বলতে না প্রচণ্ড গরম লাগছে, কারেন্ট নেই আর বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একদম ভ্যাপসা একটা গরম লাগছে। তো যাই হোক, তোমাদের সাথে পুজো দেখালাম গোপাল বাসুকে কেমন সাজিয়েছি। তো আমরা তো আমাদের মতন চেষ্টা করি ভালো করে সাজিয়ে রাখার, ভালো লাগে আমার পুজোটা করতে। আমি এর জন্য আজকে আছে একটা সারপ্রাইজ। ওর ব্যাগটা না একটু খারাপই হয়ে গেছে, কারণ ও যখন ক্লাস 2-তে উঠলো তখন ওকে যেই ব্যাগটা দেওয়া হয়েছিল খুব একটা দামি ছিল না, তো যেই কারণে না ব্যাগটা একটু নিচ থেকে ছিঁড়ে ছিঁড়ে মতন গেছিলো, তো সেটাকে আমি সেলাই করে দিয়েছিলাম। ও কিছু অবশ্য বলে না, ও চায় না আমাদের কাছে, কিছুই চায় না ও। তো তোমার দাদাভাই বলেছিল যে একটা ব্যাগ নিয়ে আসবে, কিন্তু সেটাও জানে না। আর ওর স্কুলের ওপরের যে জামাটা হয় সেই জামাটাও একটু কালারটা খারাপ হয়ে গেছে। তো কদিন আগে স্কার্ট কিনে দেওয়া হয়েছে, কারণ ক্লাস মানে স্কার্টটাও যেহেতু বারবার ধুতে হয়, করোনার পর থেকে আমি চেষ্টা করি ওর ডেলি ওর জামা কাপড় ধুয়ে দেওয়ার, তো যেহেতু ধুয়ে দিতে হয় তো কিন্তু কালারটা ব্লু কালার না, তো উঠে যায়। তো সেই কারণেই আমি আর একটা স্কার্ট কিনে দেওয়া হয়েছে। জামাটা তো তখন ভালো ছিল, কিন্তু এখন দেখছি জামাটা কেমন একটা রোয়া রোয়া উঠে যাচ্ছে। তো তোমার দাদাভাইয়ের জন্য একটা মোজা, স্কুলের একটা ড্রেস, মানে জামাটা ওপরের, কারণ স্কার্টটা নতুনই কেনা, আর একটা ব্যাগ নিয়ে এসছে, সেটাও জানে না। দেখি দেখার পর কী রিয়াকশান হয়, কারণ তোমাদের দেখাই।
তোমরা তো স্কুল ড্রেস দেখেইছো, এই যে এটা নিয়েছে, আর একটা মোজা নিয়েছে, আর এই যে ব্যাগটা। তো এই কার্টুনটা এলসার কার্টুনটাও খুব পছন্দের। তো এবার পিঙ্ক কালারের নিয়ে এসেছে, তখন পিঙ্ক কালারের বলেছিল, কিন্তু ওই রেঞ্জে যে রেঞ্জের ওকে ব্যাগটা কিনে দেওয়া হয়েছিলো সেই রেঞ্জের মধ্যে মানে পিঙ্ক কালারটা পাইনি। তো ব্ল্যাক নিয়ে এসেছিলো ওর বাবা, মানে তোমার দাদা ভাই। তো ও বলেছিল তখন যে বাবা ব্ল্যাকটাও খুব পছন্দের আমার, ওর পছন্দ না হলেও ও কোনোদিনও বলে না যে এটা আমার পছন্দ না বা কিছু, ওকে যেটা এনে দাও ভালোবেসে ও সেটাই মানে নিয়ে নেয়। লক্ষ্মী মেয়ে আমার, বুঝলে? তো চলো ও আসুক, আবার দেখি তাহলে ওর রিয়াকশানটা কেমন দেয়, যেহেতু ওকে এখনও বলা হয়নি। তো দেখো আমি কীভাবে ঘামছি, প্রচণ্ড গরম লাগছে, স্নান করার পর যেন আরও বেশি গরম লাগে। তো একটুখানি এবার মাথা ফাথা আঁচড়ে নিই, টিপটাও পরিনি আজকে, দেখেছো? তো চলো আর মেয়ে আসলে দেখা হবে। কী ব্যাপার বেল্ট খুলে কেন এসছো
আমি খুলে দিয়েছি
বৃষ্টিতে?
অটোতে করে এসেছি।
চলো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি আছে?
হ্যাঁ সারপ্রাইজের কথা জেনে দাঁত বেরিয়ে গেল। কি পেয়েছে, কি নিয়ে এসছে দেখাও, কি নিয়ে এসছো?
ও
ওরে বাবা কি ব্যাপার,
আরে তোমার জন্য লাগছে। এ দেখো, ये है রঙিন ডগ।
ছোট পাখাটা চার্জ আছে?
ও ওয়াও, আচ্ছা অরেঞ্জ নিয়ে এসছো?
আচ্ছা আর একটা সারপ্রাইজ আছে, ওগুলো রেখে দাও।
ঠিক আছে, আরেকটা সারপ্রাইজ।
দেখো আসো, এটা সরাও, দাদা দাঁড়াও আগে ভিডিওতে নেই।
কোথায় কোথায়, কোনটা কোনটা? হ্যাঁ,
না খোলো সারপ্রাইজ,
ও মাই গড,
ওর ভিতরেও খোলো, এই চেনটা খোলো, এইটা নিচেরটা, একদম নিচের চেনটা, এই চেনটা।
এটা এটা আরে একদম নিচে তো। ও আমার নতুন টি শার্ট আর মোজা,
আর কত খুশি হয়েছ?
অনেক খুশি।
তো তোমরা দেখতেই পারলে মেয়ে কিন্তু অনেকটা খুশি হয়েছে নতুন ব্যাগ পেয়ে। আর ওর দরকার ছিল, ব্যাগটা একটু খারাপও হয়ে গেছিলো, দেখতেও ভালো লাগছিল না কিন্তু ব্যাগটা ওর।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কারেন্ট ছিল না, এত বিরক্ত লাগছিল। আর এই যে কারেন্ট আসলো সবে মাত্র, তো আজকে চান করেও মনে হচ্ছে যেন শান্তি পেলাম না কিছু, এতটা গরম লাগছে। তো এখন শোবো, তো চোখের তলায় কালকে যেহেতু কাজল পরেছিলাম বিকেলে একটু করে, কাজলটা কিন্তু এখনও আছে, খুবই ভালো নায়িকার এই কাজলটা। তো এখন একটু শোবো, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। এই দেখো আর একজন চলে এসছে
কাঞ্চা
কাঞ্চা নিয়ে, তো বলে দাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিবা আর পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশন অল করে দাও, সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা সব থেকে আগে পাও। তো আজকের মতন ভিডিওটা এটুকুনি। Tata, bye bye, good night, good morning, good afternoon.
হ্যাঁ good night, good morning.
আরে দুটো একসাথে বলে দিলাম।